নমস্কার বন্ধুরা, এই গরমকালে আপনারা সব কীরকম আছইন? যে হারে গরম পড়ছে বন্ধুরা, ঘরে তো আর টিকাও যায় না। তো গরমের লাগি আজকে ভাবলাম আপনার লগে একটা ছোটো মোটো একটা রেসিপি শেয়ার করি। তা আজকে আমি পাতা বাটা বানাইমু। তো পাতাটা কি আপনারা দেখিয়া সবাই চিনতে পারবা, আর যারা যারা চিনেন না নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবা। এটা দেখুন ছোটো ছোটো পুদিনা পাতা। তো আজকে আমি ভাবছি পুদিনার চাটনি করমু, শুধু আমার লাগিয়া, সবার লাগিয়া না, সব তো ঘরো আর সবার লাগিয়া অন্য কি কি রান্না করা হয়। তো আজকে ভাবছি আমি পুদিনা চাটনি খাওয়ার খুব ইচ্ছা করে, তো আমি এর লেগে বানাইছি আমার লেগিয়া। আর পুদিনা তো এমনিই ভালো, পেটের লাগি ভালো, আমরা সবাই জানি পুদিনা কত উপকারী। তো আমি এখন সকাল সকাল উঠানের মধ্যে একটা ঝুড়ি নিয়ে পুদিনা পাতা উঠাইয়ার। পুদিনার স্মেলও কিন্তু বন্ধুরা খুব সুন্দর, মানে যার ভালো লাগে তো ভালো লাগে, কেউ কেউ আছে ভালো লাগে না, কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো আমি এখানের মধ্যে তখন পুদিনা পাতার আগাটা ভাঙ্গে ভাঙ্গে নিয়ে আইছি, কচি কচি পুদিনা পাতা। আর আনিয়া এখানের মধ্যে একটা বাটির মধ্যে রাখছি, রাখি আমি একটু জল দিলাইছি। জল দিয়া পাতাটা মানে সুন্দর করে ধোয়া ধুই করিয়া রাখি দিয়া না, আবার পাতাটা কিন্তু খুব সুন্দর, যেহেতু রাতেরবেলা বৃষ্টি হয়েছে, এমনি পাতাগুলা ধোয়া হয়ে গেছে। তারপরে আমি আবারও ধুইয়া পাতাগুলা ধুইতে তো লাগে। তো এখানে আমি পাটার মধ্যে দেখুন পাতাগুলা লইয়া বাটি লইয়া, গ্রাইন্ডার তো একটা জিনিস মানে বাটাবাটি করার লাগি সহজ, কিন্তু আমার মনে হয় বাটাবাটি একটু পাটার মধ্যে করলেও মজা, ভালো হয়। আর আমার টক জিনিস খুব বেশি ভালো লাগে, তো এটার মধ্যে আমি এক টুকরা আম দিছি, আম দিলে আমার খুব বেশি মজা লাগে, একটু চুকা চুকা ভাব হয়। তো আমি এখানে আম দিছি, আর একটা মরিচও দিছি, যেটা আমি দেখাইতে ভুলি গেছি। ওখানে এটার মধ্যে রসুনও দিলাম একটা ছুলাইয়া। আর আপনার বেশি রসুন ভালো লাগলে আপনারা বেশি রসুন দিতে পারেন। তো আমি এটার মধ্যে রসুনও একটা দিলাইছি, সুন্দর করে বাটাবাটি হয়ে যাব একটু এমনি পাতা বাটা বানাইয়া। আর এখন ঘষাঘষি, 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 ঘষাঘষি করতে করতে আমার বাটাটা রেডি হয়ে গেছে। আর বাটাটা রেডি হয়ে গেছে, আমি এটার মধ্যে এখন একটু লবণ দিমু, অল্প তেল দিমু, দিয়ে আমার বাটাটা পুরা রেডি হয়ে গেছে খাওয়ার উপযুক্ত। তো আজকে আমি পাতা বাটা বানাইছি, আপনারা সবাই কীরকম ভালো লাগছে এই নিয়ে কমেন্ট।